আসসালামু আলাইকুম। আজকের ইন্ট্রো হবে সবাই সব দেশ মুখ ফিরিয়ে নিচ্ছে। মুখ ফিরিয়ে নিচ্ছে বলতে বাংলাদেশের পাসপোর্ট বিশ্ব দরবারে গ্রহণযোগ্যতা কমে গেছে। আপনারা অবশ্যই এই বিষয়ে তথ্য পেয়ে গেছেন। তো বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষগুলো মিডল ইস্টের, যেগুলো বাংলাদেশ থেকেও নিম্নবিত্ত, এই সমস্ত দেশে যখন বাংলাদেশের টুরিস্ট ট্রাভেলাররা আপনার ভিজিট করতে যায় পাসপোর্টের একটা ভারী করার জন্য ভিসা লাগিয়ে, তা সেই সকল দেশও ভিসা দিচ্ছে না বাংলাদেশিদের জন্য, বাংলাদেশিদেরকে। যেমন বিভিন্ন এয়ারপোর্টে যদি যায়, সব দেশের পাসপোর্ট দেখার পরে যতটা রিয়াকশন দেয়, যতটা পজিটিভ চিন্তা করে, আর বাংলাদেশের সবুজ পাসপোর্টটা দেখলে ততটা নেগেটিভ চিন্তা করে। মানে কি পরিমাণ তাকে যে হেনস্থা করা হয়। আমার এই ভিডিওটা যারা দেখতেছেন এবং যারা এই মুহূর্তে বিভিন্ন দেশে টুরিস্ট করতেছেন বা ফিল্ডে আছেন মাঠ পর্যায়ে, তারা অবশ্যই এটার প্রমাণ অলরেডি পেয়ে গেছেন। তো আপনারা জানেন পায়ে হেঁটে হজ করতে গিয়েছিল আমাদের আলিফ ভাই, যে এ কিন্তু মোটামুটি হিউজ পরিমাণ দেশে ঘুরছে। তো মজার ব্যাপার হলো গিয়া, সে আলিফ ভাইয়েরও উগান্ডা, যারা আমরা বলি সোমালিয়া, তারাও রিফিউজ করছে, ভিসা দেয় নাই। তো কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, আপনারা অবশ্যই আইডিয়া করতে পারতেছেন। যে সকল স্টুডেন্ট পড়াশোনা করার জন্য দেশের বাইরে যায়, সেই সকল দেশও তারা থাকে না, অন্য জায়গায় চলে যায়, ইউনিভার্সিটি ফাঁকা হয়ে যায়। ইউনিভার্সিটি তারা পজিটিভ মাইন্ড চিন্তা ভাবনা করে একটা স্টুডেন্টকে নিয়ে যায়, এন্ড স্টুডেন্ট যদি না থাকে ইউনিভার্সিটি ক্ষতিগ্রস্ত হয়। নন সেনজেন কান্ট্রিগুলোতে যখন ভিসা দেয় বাঙালিদেরকে, তারা একদিনও থাকতে চায় না, নয় গ্রিস, ইতালি বা সেনজেনে ঢুকে যায়, কোম্পানি যাই না। ভিজিট বিষয়ে বাঙালি চলে গেলে এক দেশ থেকে আরেক দেশে চলে যায় ভিসা ছাড়াই, যেমন চায়না, হংকং। এখন চায়নাও ভিসা দিতে চাচ্ছে না। চায়না যাওয়ার পরে চায়না থেকে আপনার মনে করেন ভিসা ছাড়াই আদার্স কান্ট্রিতে চলে যাচ্ছে।
বাংলাদেশের পাসপোর্ট দেখলে মানে ইমিগ্রেশনের সবচাইতে কঠোর অবস্থানে থেকে তাদেরকে চেক আপ করে, কোশ্চেন করে, জিজ্ঞাসাবাদ করে। এমনকি আদার্স কান্ট্রিতে ঘুরতে গেলে নাগরিকরাও হেনস্থা করে, সন্দেহ করে। তো এই হলো অবস্থা, মানে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আমি এই মাত্র ইউনিভার্সিটি থেকে আমি আসলাম, ইউনিভার্সিটি থেকে এসে আমি গোসল করলাম, গোসল করার পরে ফেসবুকে ঢোকার পরে দেখি আলিফ ভাই রিফিউজড। আমরা যারা উগান্ডা বলি, সেই উগান্ডা, সোমালিয়া, তারা রিফিউজড করছে। চিন্তা করতে পারেন তাহলে আপনার আর আমার পাসপোর্টের কি অবস্থা। আপনি কয়টা দেশ ভিজিট করছেন? যারা ইন্টারন্যাশনাল বর্তমানে মাঠ পর্যায়ে বিভিন্ন কান্ট্রিতে টুরিস্ট ট্রাভেলার হিসেবে পরিচিত, তাদেরকে রিফিউজ করে, আর আপনার আমার কি হবে? তো দিন শেষে আমিও একজন বাঙালি জাতি, আমি ওইভাবে ছোট করতেছি না, কিন্তু আমাদের এখন পরিবর্তন হওয়ার দরকার। পরিবর্তনটা হওয়ার দরকার এজন্যই আমাদের মধ্যে এমন কিছু পরিবর্তন আনা উচিত যেন আদার্স কান্ট্রির মানুষগুলো দেখলে আমাদের প্রতি একটা পজিটিভ চিন্তা করে, এবং যে যে দেশে যাই সেই দেশে যেন আনলিগেল ভাবে অন্য কোনো কান্ট্রিতে আমরা না চলে যাই, এদিকে সতর্ক হওয়া উচিত। নিজের চিন্তা সবাই করে। এখন আপনি যে বেগে চলে যাচ্ছেন আরেকটা কান্ট্রিতে, আপনার পরবর্তী যে দেশের মানুষদেরকে হেনস্থা হতে হচ্ছে, দেশের যে একটা মান অক্ষুণ্ণ করতেছেন, এটা দিকে কোনো খেয়াল নাই, কারণ আপনার লাইফ তো সেটেল। তা আমরা জাতিগতভাবে সবাই যদি পরিবর্তন না হই, তাহলে বাইরা বহিরা কান্ট্রিগুলো থেকে আপনার মনে করেন একটা পজিটিভ চিন্তা আমাদের প্রতি আসবে না। তো চতুর্দিক দিয়ে মানুষ মুখ ফিরে নিচ্ছে, সবগুলো দেশ মুখ ফিরিয়ে নিচ্ছে আমাদের থেকে। আমাদের পাসপোর্ট, সবুজ পাসপোর্টের প্রতি মানুষের অনীহা, ঘৃণা প্রকাশ পাচ্ছে। জানি না, আপনারা একটু আইডিয়া করেন কেন এমন যদি পরিস্থিতি হয়। বিভিন্ন কান্ট্রি ইউনিভার্সিটি গুলো এখন বাংলাদেশিদেরকে নিতে চাচ্ছে না, ভিসা দেয় না, অফার লেটার দেয় না। বাহিরের বিভিন্ন কোম্পানিগুলো বাঙালিদেরকে হায়ার করতে চায় না, অনাগ্রহ। ভিজিট ভিসা এখন বাঙালিদের দিচ্ছে না। বিভিন্ন পরীক্ষার মাধ্যমে গিয়ে পরে আপনার ভিসা নিতে হচ্ছে। পরিস্থিতিটা কোন দিকে দাঁড়াচ্ছে একটু খেয়াল করেন না। তো জাতিগতভাবে যদি একটা পরিবর্তন না আসে, তাহলে বাংলাদেশের পাসপোর্টের প্রতি একটা পজিটিভ ধারণা কোনো দেশে দেখাবে না। তো প্রত্যেকের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন, কার কি চিন্তা ভাবনা, কি কারণে আমাদের প্রতি অনাগ্রহ প্রকাশ করতেছে, আপনার কি চিন্তা বা কি কি পরিবর্তন আসলে আমরা অবশ্যই আবারই আমাদের পুরনো ঐতিহ্য ভালো একটা দেশের বাইরে মাইন্ড সেট আপ আমাদের প্রতি একটা ভালো পজিটিভ চিন্তা ভাবনা করাতে পারবে।
বা আপনি আপনার এই মুহূর্তে ভিডিওটা দেখার পরে কি মাথায় চিন্তা আসছে কমেন্ট অবশ্যই জানাবেন, প্রতিটা কমেন্ট আমি পড়ব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।